হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আজকে biswakarma pujo, তো সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে শুভ biswakarma pujo. সবার বাড়িতেই ছোটো খাটো নিশ্চয়ই গাড়ি রয়েছে, তো কম বেশি করে অবশ্যই পুজো হবে। তো কার কার বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো হ্যাঁ, আমার বাড়িতেও রয়েছে গাড়ি, তো পুজো তো অবশ্যই হবে। তো চলো এখন নিচে যাই আর তোমরা পুজোটা দেখতে থাকো।
আমাদের গাড়িটা আজকে কত সুন্দর ধোয়া হয়ে একটা সুন্দর মালাও পরে নিয়েছে, বেশ চকচকে লাগছে। কি বলতো, যাকে তোমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করো তাকে কিন্তু একটা দিন সত্যিই পুজো করতে হয়। মা এখানে মালা দিয়ে দিয়েছে, আর হচ্ছে সিঁদুর লাগিয়ে দিয়েছে ঠাকুর মশাই, তারপর ফুল দিয়ে এখনো পুজো হচ্ছে। আর ওইদিকে দেখছো তো এখনো সাইকেল পরিষ্কার করছে, তো জানি না কখন পুজো হবে। ঠাকুর মশাইকে বলেছি যাওয়ার আগে সাইকেলটাতে একটু সিঁদুর লাগিয়ে দিতে। মা এখানে শাঁখ বাজাচ্ছে আর ঠাকুর মশাই এখানে পুজো করছে। তো চলো, আমাদের বাড়ির পুজো কিন্তু এভাবেই কমপ্লিট হলো। আর এই biswakarma pujo মানে আমরা সবাই বুঝি দুর্গা পুজো কিন্তু একদম দোরগোড়ায়। এখন তাহলে টাটা।